দর্শক, আসসালামু আলাইকুম। আমরা ইতিমধ্যে চলে এসেছি মাঝদাক উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে। এখানে আমরা দেওয়ালে দেখতে পাচ্ছি একটি দেওয়ালিকা। আসলে এটা কিসের দেওয়ালিকা, সেটা আজকের এই ভিডিওতে জানবো। আসলে এটা হলো জুলাই 2024 চেতনাকে কেন্দ্র করে গণ অভ্যুত্থান জাগরণের এই দেওয়ালিকা তৈরি করা হয়েছে। দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে জনতার নবজাগরণের আলোকিত বাংলাদেশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর পাহাড়, এই পাহাড়ে চিত্র এঁকেছে আর সূর্য আছে, ছাত্রছাত্রীরা নিজেদের নিপুণ হাতে এই তৈরি করছে এই চিত্র। আসলে এই চিত্রটা মূলত কিসের, সেটা আজকের এই ভিডিওতে জানতে পারবেন। দর্শক, এই দেওয়ালিকাটা হলো মূলত 5ই আগস্টের যে ছাত্রদের এবং সাধারণ মানুষের সমন্বয়ে যে আন্দোলন হয়েছিল শেখ হাসিনা সরকারের পতনের জন্য, এটা মূলত কোটা আন্দোলনকে কেন্দ্র করে এই আন্দোলনটা হয়েছিল। শেষমেশ 5ই আগস্টের পর থেকে যে গণ আন্দোলন হয়েছিল, সেই গণ আন্দোলনের এই যে তৎকালীন যে শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকারের পতনের জন্যই এই মূলত এই আন্দোলন হয়েছিল। আর যে 5ই আগস্টের পর থেকে 7ই আগস্টের আগ পর্যন্ত যে ছাত্ররা এবং সাধারণ মানুষরা আন্দোলনে শহীদ হয়েছে, তাদেরকে ইঙ্গিত করে এই জনতার নবজাগরণ আলোকিত বাংলাদেশ এই দেওয়ালিকাটা তৈরি করেছে। এটা আজকে সারা বাংলাদেশে চেতনার জুলাই 2024 নামে এটা খ্যাতি পেয়েছে। সেই উদ্দেশ্যে প্রতিটা বিদ্যালয়ে এই দেওয়ালিকা তৈরি করা হচ্ছে। দর্শক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন, সাথে like, comment, share করে দিবেন, যাতে করে আপনার মতো অন্যরাও দেখতে পায়। আপনাদের ভালোবাসায়, আপনাদের সাপোর্টে আমি সামনের দিকে এগিয়ে যেতে পাই। দর্শক, তাহলে আজকে জানতে পারলেন এই দেওয়ালিকাটা আসলে মূলত কী জন্য আঁকা হয়েছে এই দেওয়ালে। তো এই দেওয়ালিকার মধ্যে দেখা যাচ্ছে পাহাড় এবং পাহাড়ে আছে ছোট ছোট গাছ, আর দেখা যাচ্ছে একটা লাল রক্তের মতো সূর্য উদয় হচ্ছে নতুন আলোর বাংলাদেশ হিসেবে।